বিসিবির দেওয়া কথা অনুযায়ী আগামী 27শে ডিসেম্বর শুরু হতে চলেছে BPL এর 11তম আসর। এরই মধ্যে অনেকগুলো দলের মালিকানায় পরিবর্তন হওয়ার পথে। ইতোমধ্যে ঢাকা কুমিল্লার মালিকানা পরিবর্তন হয়ে গিয়েছে, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সও ফিরছে BPL এ, কিন্তু বাকি দলগুলো নিয়ে এখনো রয়েছে বিশাল সংখ্যা। তবে চলচ্চিত্র অভিনেতা শাকিব খানের রেমার্ক হারল্যানের তৈরি ঢাকা হারল্যান দলে আরও এক বিদেশির আনাগোনার আওয়াজ পাওয়া যাচ্ছে। অর্থাৎ আরও এক বিদেশির সাথে তারা যোগাযোগ করার চেষ্টা করছে। তিনি হচ্ছেন পাকিস্তানি left arm orthodox bowling allrounder Imad Wasim. হ্যাঁ দর্শক, ইমাদ ওয়াসিম বল হাতে যেমন পারদর্শী, ব্যাট হাতেও তেমন পারদর্শী। ইমাদ ওয়াসিম বর্তমানে CPL খেলছে, সেখানেও অনবরত ব্যাট বল উভয়ই পারফর্ম করে যাচ্ছে। সেখান থেকে হয়তো ইমাদ ওয়াসিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে ঢাকা হারল্যান। ঢাকা হারল্যানের ম্যানেজমেন্ট থেকে এমনটাই খবর উড়ে আসছে। তবে অফিসিয়ালি ভাবে যেদিন প্লেয়ার রিটেনশন ও ডিরেক্ট সাইনিংগুলো অফিসিয়ালি শো করবে ঢাকা হারল্যান, সেদিন দেখা যাবে সেই লিস্টে হয়তো থাকবে ইমাদ ওয়াসিম, কেননা তার সাথে ইতোমধ্যে যোগাযোগ করার চেষ্টা করছে হারল্যান টিম।